মাত্র চব্বিশ ঘন্টা পার হতে না হতেই pakistan দেখিয়ে দিল তাদের আসল শক্তি। ভারতের হামলার জবাবে pakistan এমন ভয়ঙ্কর আঘাত হেনেছে যা ভারতীয় আকাশকে কাঁপিয়ে দিয়েছে। জম্মুর আকাশে একের পর এক মিসাইলের বিস্ফোরণ, চারিদিকে আগুন আর ধোঁয়া। বৃহস্পতিবার রাতে সবাই যখন ঘুমিয়ে তখনই শুরু হয় আক্রমণ। জম্মুর আকাশে হঠাৎ বিকট বিস্ফোরণ, আখনুর, সাম্বা সব জায়গায় সাইরেন বেজে ওঠে। পাকিস্তানের দিক থেকে একটার পর একটা missile ছুটে আসতে থাকে। পুরো জমি কাঁপছে, আকাশে আগুন। ভারত শাসিত কাশ্মীর যেন যুদ্ধের ময়দান। পাকিস্তানের এই হামলার মূল লক্ষ্য ছিল ভারতের বিমান বাহিনীর ঘাঁটি। এমন আঘাত হেনেছে যা এর আগে খুব কমই দেখা গেছে। ভয়ে জম্মুর সব আলো নিভিয়ে দিয়েছে ভারতীয় প্রশাসন। শহরের মানুষ আতঙ্কে ঘর থেকে বের হতে পারছে না। সবাইকে বলা হয়েছে ঘরের মধ্যে থাকুন, নিরাপদে থাকুন। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি নিরাপদ আছে তারা? দুই দেশের মিডিয়া বলছে pakistan সীমান্ত পেরিয়ে missile ছুড়েছে একের পর এক। জম্মুর আকাশ যেন আগুনে ছেয়ে গেছে। পুরো এলাকা অন্ধকার করে রাখা হয়েছে যেন কেউ দেখতে না পায়। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হলেও মিসাইলের আঘাত ঠেকানো যাচ্ছে না। বিস্ফোরণের শব্দ থামছেই না। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তাদের এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলগুলো প্রতিহত করা হয়েছে। কিন্তু ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ আর ধোঁয়ায় কুণ্ডলী সেই দাবিকে মিথ্যা প্রমাণ করছে। আসলে কি রক্ষা করতে পেরেছে ভারত, নাকি মুখ বাঁচানোর চেষ্টা? জম্মু বিশ্ববিদ্যালয়ের আকাশে দেখা গেছে পাকিস্তানি ড্রোন। ভারত দাবি করেছে তারা সেগুলো গুলি করে নামিয়েছে, কিন্তু শহরের মানুষের দাবি আতঙ্ক স্পষ্ট। পুরো জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ, যেন কেউ বাইরে যোগাযোগ করতে না পারে। পাঠানকোটের বিমানবন্দরেও সাইরেন বাজছে অনবরত। ভারত pakistan সীমান্ত এখন একদম আগুনে ভরা, চারিদিকে শুধু বিস্ফোরণ আর ধোঁয়া। ভারতের ভেতরে আতঙ্ক, পাকিস্তানের ভেতরে উল্লাস। যুদ্ধ কি সত্যিই শুরু হয়ে গেল, নাকি আরও বড় আঘাত আসছে? জম্মুর আকাশের আগুন আর বিকট শব্দ সেই প্রশ্নই বারবার মনে করিয়ে দিচ্ছে। pakistan কি এবার সত্যি সত্যি শক্তি দেখিয়ে দিল তাদের?